ফ্রেন্ডস, সবাইকে রাতের অনুষ্ঠান এবং সময়ের স্বাস্থ্যকথার যে বিশেষ আয়োজনটি আছে, এতে কিন্তু সবাইকে অনেক অনেক বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ ও সবাইকে অনেক অনেক বেশি পরিমাণে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। রাতের লাইভ অনুষ্ঠান সবারই কাজে লাগে, সবারই উপকারে লাগে। উপকারের বন্ধু, উপকারী আয়োজনে অংশগ্রহণ করার জন্য যারা দিনকে দিন অপেক্ষা করে থাকেন, প্রতিনিয়ত যারা লাইভ অনুষ্ঠানে আসতে চান, সবার জন্যই কিন্তু সময়ের স্বাস্থ্য কথার দরজা খোলা উন্মুক্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত আয়োজনে অংশগ্রহণ করে থাকেন, তাদের অনেক অনেক বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ দেখা যায়। সময়ের স্বাস্থ্য কথার যে সমস্ত আয়োজনগুলো, সেগুলো কিন্তু সবারই অনেক অনেক বেশি পরিমাণে কাজে লাগে। সময়ের স্বাস্থ্য কথা শুধু ব্যক্তিগত চ্যানেল নয়, এটি কিন্তু স্বাস্থ্য বিষয়ক এক অঙ্গীকার, যা আপনার আমার সবারই কাজে লাগে। সবাই সঠিক সময়ে জয়েন হব। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। আর যারা নতুন সদস্য আছেন, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, দেখতে দেখতে একদম অনুষ্ঠানের একটা বিশেষ পর্ব এর মধ্যে আছি। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ আয়োজন। দেশ থেকে দেশান্তরে যারা সময়ের স্বাস্থ্য কথার রাতের আয়োজনটিতে অলরেডি এসে উপস্থিত হয়ে আছেন বা জয়েন হয়ে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। রোহান লিখেছে, লাভ লাভ you brother. যারা ইতিমধ্যেই সময়ের স্বাস্থ্য কথার যে লাইভ আয়োজন এর মধ্যে অংশগ্রহণ করে আছে, তাদের সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক শ্রদ্ধা ও অভিনন্দন জ্ঞাপন করছি। যারা ইতিমধ্যেই সময়ের স্বাস্থ্য কথার যে সমস্ত অনুষ্ঠানগুলো লাইভ অনুষ্ঠানে এসে হাজির হয়ে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে কিছু বিশেষ আমরা ফ্রুটসগুলো খেয়ে থাকি। এই সমস্ত ফ্রুটসগুলো কিন্তু সাইট্রাস ফ্রুটস, যেমন হচ্ছে আমলকি, তারপরে হচ্ছে কমলা লেবু, মালটা, তারপরে কিছু বিশেষ ফ্রুটস আছে যেগুলো ফ্রুটসগুলো টক। এই সমস্ত টক ফ্রুটসগুলো সাধারণভাবে আমরা কিন্তু আমাদের যখন হাতে পায়ে কোথাও কেটে যায়, কোথাও যদি ইনফেকশন হয়, আমাদের স্কিনের উপরে যদি কোথাও হালকা ফুসকুড়ির মতো ওঠে, তখন কিন্তু আমরা সামান্য এই রোগের জন্য অ্যান্টিবায়োটিক খেতে যাই না বা অ্যান্টিবায়োটিক খাওয়ার প্রয়োজন মনে করি না। সেক্ষেত্রে কিন্তু আমরা প্রত্যেকেই এই বিশেষ সাইট্রাস জাতীয় ফ্রুটসগুলো খেতে পারি। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. যে কথাটি বলছিলাম যে তাহলে সাইট্রাস জাতীয় কিছু ফ্রুটস আছে, যে সমস্ত ফ্রুটসগুলো অনেক বেশি পরিমাণে কাজে লাগে। এই বিশেষ কিছু ফ্রুটসের ভিতরে আছে কমলা, মালটা, তারপরে হচ্ছে আনারস, আমলকি। এই সমস্ত ফ্রুটসগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি বিদ্যমান। এই সমস্ত ফ্রুটসগুলো আমরা যদি বেশি বেশি খাই তাহলে কিন্তু আমাদের ভিটামিন সি এর ঘাটতি পূরণ হয়। ত্বকের উপরে ফুসকুড়ি, ফোড়া কিংবা ইনফেকশন কিংবা পোস্ট অপারেটিভ পেশেন্টদের বা যে সমস্ত রোগীদের অপারেশন হয়ে গেছে, অপারেশন পরবর্তীতে তাদের চিকিৎসা সেবায় এই সমস্ত সাইট্রাস জাতীয় ফ্রুটসগুলো বেশি বেশি খাওয়া যেতে পারে, কেননা এতে আছে প্রচুর ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ইমিউন সিস্টেমকে বুস্ট করে, ইমিউনিটিকে বহুগুণে বাড়িয়ে দেয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেওয়ার মাধ্যমে কিন্তু আমাদের এই দেহের যে সমস্ত অসুখ বা ছোটোখাটো রোগগুলো, ইনফেকশনগুলো কাটাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে thanks. যে কথাটি বলছিলাম যে প্রতিনিয়ত বিভিন্ন প্রকার আমরা রোগ এবং বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হয়ে অনেক অনেক বেশি পরিমাণে কষ্ট পেয়ে থাকি। এখন আপনি বিভিন্ন সময় ছোটোখাটো রোগের জন্য কিন্তু হসপিটালে কিংবা বিভিন্ন জায়গায় যেতে পারছেন না বা যাওয়ার সুযোগ কম।
সেই ক্ষেত্রে আপনি আসলে কি করবেন, আপনার কোনটা করা উচিত হবে? ছোটোখাটো রোগের জন্য আপনি যে বাহিরে যাবেন কিংবা বিভিন্ন সময় ছোটোখাটো ব্যাপার নিয়ে হসপিটালাইজ হবেন এমনটি কিন্তু নয়। আপনাকে সুস্থ থাকতে হলে আপনাকে কিছু নিয়মকানুনগুলো মেনে চলতেই হবে। সেই সমস্ত নিয়মকানুনের ভিতরে আপনার যদি ত্বকের কোথাও ফুসকুড়ি ওঠে বা ব্রণ ওঠে, তাহলে আপনি সেখানে হাত দেবেন না, নখ দিয়ে চাপ দেবেন না। প্রথম শর্ত হচ্ছে এটা। তারপরে আপনি যেটা করবেন সেটি হচ্ছে পর্যাপ্ত পানি পান করবেন। রাত্রিতে লম্বা সময় রাত্রি যাপন করা চলবে না। সঠিক সময়ে ঘুমাতে যাওয়ার অভ্যাস তৈরি করবেন এবং যে সমস্ত খাবার খেলে অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা আছে বা অতিরিক্ত অ্যালার্জি জাতীয় কিছু খাবার আছে, যেমন মসুর ডাল, পোলট্রি মুরগি, হাঁসের মাংস, হাঁসের ডিম, ইলিশ মাছ, পুঁই শাক, এই সমস্ত খাবারগুলো কারো কারো ক্ষেত্রে প্রচুর পরিমাণে অ্যালার্জি সমস্যা বেড়ে যাওয়ার মতো লক্ষ্য করা গেছে। সেই ক্ষেত্রে সতর্ক হয়ে যাওয়া জরুরি। এই সমস্ত খাবারগুলো এড়িয়ে চলা অনেক অনেক বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত আমরা স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সমস্যার ভিতর দিয়ে সময় পার করে থাকি, কিন্তু এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে আসলে রোগ সমাধানের পরিবর্তে কিছু ভুল ত্রুটিগুলো হয়ে যায়। অতিরিক্ত দুশ্চিন্তা আমাদের রোগকে বহুগুণে বাড়িয়ে দেয়। বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু সময়ের স্বাস্থ্য কথার অনুষ্ঠানটি লম্বা সময় হয়ে যাচ্ছে। কেউ এখনও যারা জয়েন করেননি তারা জয়েন হয়ে যাবেন, যারা এখনও আসেননি তারা অবশ্যই সঠিক সময়ে জয়েন হন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আজকে রাতের লাইভ অনুষ্ঠান পর্বটি ইতিমধ্যেই সঠিক সময়ে শুরু হয়ে গেছে, তাই অবশ্যই অবশ্যই প্রত্যেকেই সঠিক সময়ে জয়েন হন। যে কথাটি বলছিলাম যে এই যে আমরা প্রতিনিয়ত বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছি, এই রোগগুলো কিন্তু আমাদের নিজেদের দোষ থেকেই, আসলে দোষ ত্রুটি থেকেই এ ধরনের রোগগুলো চলে এসেছে। আমরা একটু পরিবর্তন হব, আমাদের খাদ্যাভ্যাস, চালচলনগত, আমাদের হেলদি লাইফ স্টাইলের এক্সপার্ট পার্সনদের অনুসরণ অনুকরণের মাধ্যমে কিন্তু আমাদের নিজেদেরকে গুছিয়ে নেওয়ার একটা বিশেষ সুযোগ থাকবে।
আমরা আমাদের বিশেষ কিছু নিয়মকানুনগুলোর পরিবর্তন ঘটাবো সুস্থ থাকতে, এগুলো কিন্তু খুবই ভালো কাজে দেবে। ভিটামিন সি সমৃদ্ধ কিছু বিশেষ ফ্রুটস আছে, যেমন সাইট্রাস ফ্রুট, লেবু, কমলা, মালটা, এই সমস্ত খাবারগুলো কিন্তু আমাদের দেহের যেমনিভাবে ভিটামিন এর ঘাটতি পূরণ করে, তেমনিভাবে কিন্তু এগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে উপকারে লাগে। বন্ধুরা সবাই জয়েন হয়ে যান। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাতের অনুষ্ঠান শুরু করেছি। সবাই সঠিক সময় যদি জয়েন না হন তাহলে কিন্তু আমাদের অনুষ্ঠানে আসার প্রতি একটা বিশেষ অনুপ্রেরণা নষ্ট হয়। প্রত্যেকেই সঠিক সময়ে জয়েন হয়ে যাবেন। সময়ের স্বাস্থ্যকথার যে বিশেষ আয়োজনটি সেটি কিন্তু রাত্রিতে 11টা থেকে 12টার ভিতরে সম্পন্ন হয় বাংলাদেশ সময়, ভারতের সময় রাত্রি 10:30 থেকে 11:30টার ভিতরেই সম্পন্ন হয়। তাই কেউ মিস করবেন না, কেউ দেরি করবেন না। জয়েন করতে দেরি করলে কিন্তু অনুষ্ঠানের যে বিশেষ অনুষ্ঠান পর্বটি সময়সূচিতে তাতে কিন্তু ব্যাহত হয়। ঘড়িতে সময় কিন্তু 11:30, সবারই সঠিক সময়ে জয়েন হয়ে যাওয়ার কথা, সবাই জয়েন হয়ে যাবেন। আজকের যে গুরুত্বপূর্ণ আয়োজনটি সেটি কিন্তু আমাদের সবাইকেই অনেক অনেক বেশি পরিমাণে প্রাণবন্ত জীবনের অধিকারী হতে সহায়তা করে। সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবন, একটা সঠিক হেলদি লাইফস্টাইল আমাদেরকে উপহার দিতে পারে। আর একটা হেলদি লাইফস্টাইল একটা সুস্থ সুন্দর জীবন উপহার দিতে পারে। দুইটাই একে অন্যের পরিপূরক। আমরা সঠিক খাদ্যাভ্যাস গ্রহণ করব, সঠিক নিয়মকানুন ও জীবনাচরণ, সঠিক সব কিছুই আমাদেরকে সুস্থ থাকতে সহায়তা করে। এই গরমে আমরা যদি নিজেরা নিজেদেরকে সুস্থ থাকতে সঠিক নিয়মকানুনগুলোর ভিতর দিয়ে পার না করতে পারি, তাহলে কিন্তু আমাদের যেমনিভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার ঝুঁকি থাকবে, তেমনিভাবে হেলদি লাইফ স্টাইলের যে সারাটি জীবন এক্সপার্ট পার্সনদের যে গবেষণা মানুষের জন্য কিন্তু উপকারে লাগবে না, সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষতির কারণ হবে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথা একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সমস্যায় প্রতিনিয়ত কষ্ট পেয়ে থাকেন, সুবিধা বঞ্চিত বিভিন্ন ভাই বোনেরা যারা নিয়মিত অনেক কষ্টের ভিতরে সময় পার করেন, সময় পাচ্ছেন না, তারা অবশ্যই সঠিক সময়ে লাইভে এসে বিভিন্ন স্বাস্থ্য সমস্যাগুলোর ঝটপট সমাধান করে নিতে পারেন সময়ের স্বাস্থ্য কথা থেকে। এই বিশেষ বিষয়টি কিন্তু একটা সুবর্ণ বিষয় যা কিনা আমাদের সবারই কাজে লাগে। প্রত্যেকেই আমরা সঠিক সময়ে জয়েন করব, সবাই সাবস্ক্রাইব করব। সাবস্ক্রাইব করে সময়ের স্বাস্থ্য কথার যে আয়োজনটি সেটি মনোযোগ দিয়ে শুনে যে কেউ উপকারটি লুফে নিতে পারি, আর এটি কিন্তু আমাদের কাজে লাগে। যে কথাটি বলছিলাম যে বিভিন্ন প্রকার ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেটি কিনা আমাদের স্বাস্থ্য ঝুঁকিকে পরিবর্তন করে সুস্থ রাখতে সাহায্য করে। আমরা একটু বেশি পরিমাণ সতর্ক হব, আর সতর্ক হয়ে যাওয়ার মাধ্যমে কিন্তু আমরা নিজেদেরকে সুস্থ, সুন্দর ও প্রাণবন্ত জীবনের অধিকারী করতে সহায়তা করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। আমাদের ভিতরে যারা চোখে একটু দৃষ্টি প্রখরতা আছে, চোখে দেখতে কষ্ট হয়, তাদের কিন্তু চক্ষু কোটরের আশেপাশে একটু ম্যাসাজ করে নিতে পারেন। ভিটামিন B1 এবং ভিটামিন B2 এটি কিন্তু প্রচুর পরিমাণে থাকে লটকন ফলে, এটি আমরা খেতে পারেন। এই সমস্ত ফলগুলো খেলে কিন্তু, এগুলো কিন্তু সাইট্রাসের একটা অন্তর্ভুক্ত ফলই। ভিটামিন সি সমৃদ্ধ এই ফলগুলো খেলে আমাদের কিন্তু চোখের দৃষ্টি প্রখরতা কেটে গিয়ে চোখের দেখতে সহায়তা হয়। চোখের নার্ভগুলো যাদের ড্যামেজ হয়ে গেছে, চোখের রক্তনালীগুলো দুর্বল হয়ে গেছে, সংকোচন প্রসারণে ব্যাহত হচ্ছে, এগুলো কিন্তু খুবই ভালো কাজে দেয়। আমরা সঠিক নিয়মকানুনগুলো মেনে চলব। সুস্থ থাকতে এই সমস্ত নিয়মকানুনগুলো যেমনিভাবে আমাদেরকে অনেক বেশি পরিমাণে সহায়তা করবে, তেমনিভাবে সুস্থ, সুন্দর ও প্রাণবন্ত জীবন উপহার পেতে সহায়তা হয়। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথা একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে দেখতে রাতের লাইভ অনুষ্ঠানটি অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, তাই সবাই সঠিক সময়ে জয়েন হয়ে যাবেন। এটি কিন্তু সবারই কাজে দেয়। রাতের অনুষ্ঠানটি খুব বেশি লম্বা করতে পারছি না, আজকের অনুষ্ঠানটি এই পর্যন্ত শেষ করছি।